বন্ধুরা, তোমাদের সবাইকে কর্কট রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। কাল রাত ৮টা থেকে উল্টো গোনাই শুরু করে দিও, কারণ একটা সময় তোমাদের কাছে আসছে যা তোমাদের জীবনে তিনটে বড় ধাক্কা দিতে চলেছে। একসাথে তিনটে অদ্ভুত ঘটনা তোমার জীবনে ঘটবে, কারণ আগামী ৩ দিনের মধ্যে দুইটা বড় গ্রহ মঙ্গল আর শুক্র তাদের গতিপথ বদলাতে যাচ্ছে। এই দুই গ্রহ যখন একসাথে গতিপথ পরিবর্তন করে তখন মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে তার প্রভাব পড়ে। যদি বোকামি দেখাও আর অবহেলা বাড়াও তাহলে ফলাফল ভয়ঙ্কর নেতিবাচক হতে পারে, যার ফলে হঠাৎ করে ভালো ব্যবসাও ডগমগাতে পারে। মনে হচ্ছে মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, নানা ধরনের সমস্যা তাকে ঘিরে ফেলে। কিন্তু যদি কিছু ব্যাপারে মনোযোগ দেওয়া হয় এবং আগাম সতর্কতা নেওয়া হয় তাহলে আগামীর দিনগুলো আনন্দে ভরে উঠতে পারে। সাফল্য শুধু সাফল্যই আপনার ভাগ্য হবে এবং এত টাকা আসবে যে বাড়ির তিজোরি কম পড়বে সেগুলো সামলাতে। কারণ শুক্র একটি গ্রহ যা যখন দানে আসে তখন এটা দেখে না আমি কত দিচ্ছি, আর বুদ্ধি মানুষকে যৌক্তিকভাবে শক্তিশালী করে তোলে। তাই মানুষ সিদ্ধান্ত নিতে এবং অংশ নিতে অনেক বেশি সক্ষম হয়। এখন বুঝতে পারবে যে প্রতিটা ক্ষেত্রেই উন্নয়ন আর উন্নয়নই হয়। তাই বুধ আর শুক্রের রাশি পরিবর্তনের কারণে আগামী ৩ দিনের মধ্যে কি চমৎকার ফলাফল দেখতে পাবো, কোন তিনটে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে, কি ধরনের সাবধানতা নিতে হবে, কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে, সব তথ্য আজকের ভিডিওতেই পাওয়া যাবে। যেই সব শুভ এবং অশুভ প্রভাব আসবে, সম্ভাব্য পরিবর্তনগুলো কি হবে, সাবধানতাগুলো একদম 100% সঠিকভাবে গুরুজি আজকের ভিডিওতেই বলে দিয়েছেন। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তবে গ্যারেন্টি দিতে পারি তুমি সিংহাসনে বসে রাজত্ব করবে। কিন্তু এই ভিডিওটা তুমি উপেক্ষা করলে হাতেই বাটির মতো পরিস্থিতি আসতে পারে, কারণ আসন্ন সমস্যা অনেক বড়। কিন্তু সেই সমস্যার সমাধান যা গুরুজি বলবেন সেটা খুবই সহজ। তোমাকে একটা ছোট কাজ করতে হবে, সব বাধা তোমার পথে সরিয়ে যাবে, পথের কাঁটাগুলো ফুলে বদলে যাবে, শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। আর যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে যা হবে তার দায় তোমারই, কারণ শুক্র আর বুধ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাদের অবস্থান বদলাবে এবং অন্য রাশিতে যাবে।
তোমার বন্ধুদের মধ্যে সেখানে যেখানেই তুমি কাজ করো সেখানে ঝগড়া টক্কর হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। গুরুজি তোমাকে সতর্ক করছেন যে যতই পুরনো বন্ধু হোক না কেন তোমার সাফল্য দেখে সে ঈর্ষা করবে, কারণ আজকের দিনে ভালো মানুষ পাওয়া খুবই কঠিন। তাই তোমাকে খুব সতর্ক হতে হবে, প্রতিটি পদক্ষেপ অনেক সাবধানে নিতে হবে, কারণ কেউ তোমাকে মানসিকভাবে কষ্ট দিতে পারে এবং তোমার মানসিকভাবে শক্তিশালী হওয়ার প্রয়োজন। কখনো কখনো কিছু কথা আমাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে, আমাদের মগজে এমনভাবে গেঁথে যায় যে বের করা কঠিন হয়ে পড়ে। সেই কথা বারবার ভেবে মন ভারী হয়ে যায়, রাতের ঘুম উড়ে যায়, আর সেই মানুষটাকে নিয়ে চিন্তা করতে আমরা তাকে আমাদের শত্রু ধরে ফেলি। এগুলো সব রাশির পরিবর্তনের ফল, কারণ বুদ্ধির সম্পর্ক আমাদের বুদ্ধি থেকে। যদি বুদ্ধি চায় তো আমাদের বুদ্ধিকে এমন শক্তিশালী করে দিতে পারে যে আমরা এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠি। কিন্তু যদি সেই বুদ্ধি তোমার কুণ্ডলিতে দুর্বল হয়ে যায় তাহলে তুমি মানসিকভাবে এতটাই কষ্ট পাবে, চারিদিক থেকে তোমাকে এত মানুষ শুনিয়ে লাগবে, ঠাট্টা করবে, বিরক্ত করবে, যে এমন পরিস্থিতি আসবে যে তুমি নিজের জীবনকেই হার মেনে নেবে। তাই খুব জরুরি যে বারবার রেগে উঠতে হবে না, বারবার রাগ করতে হবে না। যেমন আমরা পানি গরম করি, কিন্তু কিছু সময় পর সেই গরম পানি ঠান্ডা হয়ে যায়। এমন হয় না যে গরম পানি সবসময় গরম থাকবে। তেমনি যখন কেউ রেগে যায়, কারো রাগ হয়, কিছু সময় পর সেটাও ঠান্ডা হয়ে যায়, তার রাগও কমে যায়। এবং মানুষকে উচিত যে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরো, তারপর পুরোটা খেলা তোমার পক্ষে চলে আসবে। তাই ঝগড়াঝাটি থেকে দূরে থাকা বেটার, না হলে বুধ তোমাকে মানসিকভাবে কষ্ট দিতে পারে। এটা খেয়াল রাখতে হবে, না হলে ভয়ানক সমস্যায় পড়তে পারো। আর ওই ঝগড়ার ফল হতে পারে জেল বা কারাগারও। এমনটা মাঝে মাঝে ঘটে, ছোটখাটো ভুল বড় বড় কোর্ট কেসে পরিণত হয়, আর তখন স্যান্ডেল জুতো চাটা লাগে, কিন্তু ওই মামলার থেকে মানুষ মুক্তি পায় না। এখনই সময় বুদ্ধিমত্তা দেখানোর, এখনই সময় নিজেকে বোঝানোর, আর ঝগড়া ঝামেলা থেকে পুরোপুরি দূরে থাকার।
দূরে থাকার কথা। পাশাপাশি শুক্র তোমার জীবনে ঝামেল ফেলে দেবে। শুক্রের সম্পর্ক কোথা থেকে হয়? সৌন্দর্যের সঙ্গে হয়, ভালোবাসার সঙ্গে হয়, শোকের সঙ্গে হয়। তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে। কোনো নিজের শোকের খবর পেতে পারো। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ বিপরীত সময়ের গণনা শুরু হয়ে গেছে। শুক্রের এই রাশিফল পরিবর্তন তোমার কোনো আত্মীয় বা দূরের কোনো সম্পর্কিতের মৃত্যুর খবর নিয়ে আসতে পারে। সরাসরি স্বর্গের টিকিট কাটা হতে পারে। তাই সেখানে তোমার মনকে শক্ত রাখতেই হবে। ভালোবাসা, যে বিষয়গুলো অনেক বছর ধরে আপনার চলছিল সেগুলো এখন বিয়ের রূপ নিতে পারে। কিন্তু একদম খেয়াল রাখতে হবে যে ত্বকের সমস্যা হওয়ার ঝুঁকি আছে। গুরুজি এটা বলছেন কারণ এর সম্পর্ক সৌন্দর্যের সাথেও আছে, সুন্দর দেখার সাথেও। আর যখন শুক্র বুধ শুক্র রাশি পরিবর্তন করবে, তখন আপনাকে আপনার ত্বকের যত্ন নিতে হবে। এমন কোনো জিনিস ত্বকে লাগাবেন না যার সাইড এফেক্ট হতে পারে, না হলে তার আরও খারাপ ফল আপনার জীবনে আসতে পারে। একসাথে কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। ভাবনা চিন্তা না করে কারো সাথে কিছু বলা যাবে না, এটা নেই, কারণ কথোপকথনে বারবার দ্বন্দ্বের সম্ভাবনা থাকে, ভাবনায় দ্বন্দ্বের সম্ভাবনা থাকে। তুমি এতটাই খেয়াল রাখো যে জীবনে কিছু কিছু জিনিস চোখ এনিয়ে ছেলে যাওয়াই সবসময় সুখ দেয়। বারবার কথাগুলোকে মন দিয়ে নেওয়া ঠিক না। ওই কথাগুলো নিয়ে বসে থাকা আর ঝগড়া করা, মুখ ফুলে ঘুরে বেড়ানো সেই মানুষের জীবনকে আরও বেশি কষ্ট দেয়। তুমি তোমার জীবন এমনভাবে কাটাও যেন প্রতিদিনই তোমার শেষ দিন। মেনে নাও আমাদের জীবনে যা কিছু এসেছে, সামনে সেটা আসুক বা না আসুক, সামনে যা আমাদের থাকবে বা না থাকবে, তাহলে কেন না আজ থেকেই যদি তুমি উপভোগ করতে শুরু করো, তাহলে তোমাকে কথোপকথনের সময় নষ্ট করতে হবে না। কথা বলার আগে ভালো করে ভেবে নিতে হবে, ভাবতে হবে এটা কাজ হবে কিনা, তারপর সিদ্ধান্ত নিতে হবে। যদি কারোর সঙ্গে বন্ধুত্ব থাকে তাহলে তার সঙ্গে পার্টনারশিপ বাড়াতে হবে না, এ কথা মনে রাখতে হবে, না হলে বড় ঝামেলা হতে পারে। তোমার খরচ বাড়তে চলেছে। তোমার সবসময় একটাই প্রশ্ন ছিল, গুরুজি আমরা অনেক পরিশ্রম করি কিন্তু আমাদের টাকা জমে না, টাকা আসে টাকা থাকে না। তুমি ইচ্ছা বা দেখানোর জন্য খরচ করতে পারো। আর দুই ক্ষেত্রের সম্পর্ক শুক্র গ্রহের সঙ্গে জড়িয়ে আছে।
গুরুজি তোমাকে সতর্ক করে দিচ্ছেন, তোমাকে তোমার খরচে খুবই নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে ভালোই একটা বড় টাকা ভুল দুর্ঘটনায় চলে যেতে পারে আর তোমার ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যেতে পারে। কামনা থেকে তোমাকে দূরে থাকতে হবে। এতটা খেয়াল রাখতে হবে যে চরিত্র নষ্ট হয়ে গেলে তোমার অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে। অনেক সময় দেখানোর জন্য মানুষ অনেক টাকা উড়িয়ে দেয়, তাই তোমাকে অনেক মনোযোগ দিতে হবে। লক্ষ্মী চঞ্চল প্রকৃতির, যতটা সম্ভব তাকে সাবধানে রাখতে হবে। আজকে যদি তুমি লোকেদের সামনে ফাঁকি দাও, তাহলে একই লোকেরা তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকবে না। কিন্তু যদি তুমি টাকা জমাও, তাহলে সেই টাকা তোমার খারাপ সময়ে অনেক কাজে আসবে। তাই টাকা বাঁচিয়ে চলো। দেখানোর জন্য খরচ করার ভুল একদম করো না, না হলে এই দেখাবা তোমার জন্য ভবিষ্যতে অনেক বেশি খরচি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নিজের যত্ন নেওয়ার দরকার আছে, কারণ যখন বুদ্ধির রাশি পরিবর্তন হবে তখন তোমার বেশ ডিপ্রেশন হতে পারে। তোমার মনে হতে পারে ওই মানুষটার কাছে তো দামি গাড়ি আছে, আমার পাশে তো গাড়ি নাই, ওদের বাড়ি কত ভালো আর আমাদের বাড়ি কেমন, তার বিয়ে হয়ে গেছে, তার বাচ্চাও হয়েছে, আর আমি এখনো কাঁদছি, ও তো অনেক ধনী আর আমার কাছে চাকরিও নাই। আজকাল মানুষের দুঃখ নিজের দুঃখে না, অন্যের সুখে দুঃখ হয়। তাই তোমাকে এমন ভুল করতে হবে না। হয়তো আমার ছোটখাটো সমস্যা আছে, কিন্তু তোমাকে নিজেকে জীবন সম্পর্কে বুঝতে হবে। যেমন সূর্য আর চাঁদের কোনো তুলনা হয় না। চাঁদ ঠান্ডার প্রতীক, শীতলের প্রতীক, তো অন্যদিকে সূর্য গরম, ঝড়ের প্রতীক। এই দুটির তুলনা করা যায় না। কিন্তু যে কোনো সময় আলোরই দরকার হয়। সময় আসলে তার গুণগান হয়, পূজা করা হয়। মানে সব কিছুর একটা সময় আছে। তুমিও খুবই বিশেষ, কিন্তু সময় আসতে হবে, তখনই তোমার নাম চারদিকে ছড়িয়ে পড়বে। সময় আসলে তোমার কাজ হয়ে যাবে, আর তুমি দেখবে বসেই সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তোমাকে শুধু পরিস্থিতি মানতে শেখার দরকার, আর ধৈর্য ধরতে শেখো, কারণ যার কাছে ধৈর্যের শক্তি থাকে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
যদি তোমার মধ্যেও আত্মযত্নের শক্তি আছে, মানে তুমি নিজের মনোবল বাড়ানো জানো, তুমি নিজেকে বোঝাতে পারো আজ না হলে কি হয়েছে, কাল হবে, খুব শিগগির আমি কিছু বড় কাজ দেখাবো, আমার মধ্যে ক্ষমতা আছে, আমি পারবো। এই কাজটা তোমার নিজেরই করতে হবে, কারণ অন্য কেউ এসে তোমার কান্না মুছবে বলে তারা পরে একটা ডিল করে চলে যাবে। তারা তোমার ওপরে দয়া দেখাবে আর জীবনের শেষ পর্যন্ত সেই দয়া গুনে গুনে তোমাকে কষ্ট দেবে। কারো ওপর নির্ভর করে থাকতে পারবে না। তোমার নিজেই নিজের মন বোঝাতে হবে, নিজেই নিজের যত্ন নিতে হবে। এটাই তোমার আগামীর পথ। সময় ভালো যাবে, সাথে সাথে বুদ্ধের প্রভাবের কারণে সামাজিক ক্ষেত্রে তোমার একটা দারুণ নাম হবে। তোমার আগের যেসব সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেগুলোর অনেক উন্নতি হবে। তুমি অনেক এগোবে, অনেক কিছু পাবে, কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে। তোমাকে শরীরের পরিচ্ছন্নতার খুব খেয়াল রাখতে হবে। যেমন আমরা তোমাকে বলেছিলাম, শুক্র গ্রহ সৌন্দর্যের সঙ্গে জড়িত।
আগামী 3 দিনে তোমাকে খুব বেশি পরিচ্ছন্ন থাকতে হবে। অনেকেই আছেন যারা অনেক দিন ধরে গোসল করেন না, অনেক দিন ধরে নখ কাটেন না, নিজেকে খুবই ময়লা রাখে, তাদের হাতের আঙুলে ময়লা জমে থাকে এবং প্রায়শই এমন মানুষরা অনেকটাই নোংরা মনে হয়, নোংরা কথা বলে, নোংরা কাজ করে। এমন মানুষের ভাগ্যে শুক্র গ্রহ থেকে প্রচণ্ড নেতিবাচক প্রভাব পড়ে এবং বারবার তাদের স্বাস্থ্যে সমস্যা হয়, তাদের উপার্জিত টাকায় সমস্যা আসে, সেই টাকা হাসপাতালে খরচে চলে যায়। তাই এটা সবাইকে বুঝতে হবে যে কুণ্ডলিতে শুক্র গ্রহের সমস্যা থেকেই এই সব হয়। তাই তোমরা শরীরকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সাফ রাখা এবং পরিষ্কার খাবার খাওয়া খুবই জরুরি। আজকের সময়ে প্রত্যেক মানুষ বাইরের খাবার খেতে শুরু করেছ, নানা রকম জিনিস খেতে শুরু করেছ, আর শেষে কি হয়, পেটে বিভিন্ন ধরনের রোগ হয়ে যায়। তাই তোমাকে নিজের স্বাস্থ্যর খেয়াল রাখতে হবে, কারণ শুক্রই সৌন্দর্যের স্বাস্থ্যকেন্দ্র এবং সেখান থেকেই তোমাকে অনেক বড় শক্তিও পাওয়া যাবে আর সেখান থেকেই সংযোগও ছিন্ন হতে পারে। পাশাপাশি হতে পারে কেউ তোমার লজ্জা করবে। কখনো কখনো জীবনে এমন হয় যে কেউ আমাদের কপট কথা বলে, আমাদের কোনো ভুল হয় না, আমরা কিছুই করি না,
তবুও ভুল বোঝাবুঝি হয়ে যায়। আর আমাদের নিজেরই কোনো আত্মীয়ের সাথে ঝগড়া হয়ে গেলে সেখানে আপনাকে খুব শান্তিপূর্ণভাবে আচরণ করতে হবে, কারণ সম্পর্ক গড়তে অনেক বছর লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্তেই যথেষ্ট। তাই যদি কিছু ভুল বুঝাবুঝি হয়ে থাকে তাহলে সেগুলো দূর করার জন্য আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে চেষ্টা করতে হবে। যদি আপনার সামনে কেউ রাগ করে কথা বলছে তাহলে তাকে শান্ত করার চেষ্টা করুন। এমন নয় যে কেউ রাগ করছে তো আপনিও ঝগড়া শুরু করে দেবেন। ভিডিও শুরুতেই আমরা বলেছিলাম, ঝগড়া এখন আপনাকে জেল খাটাতে পারে, এমন একটা মামলায় জড়াতে পারো যেখান থেকে বেরোতে বছর কেটে যাবে কিন্তু বেরোই হতে পারবে না। তাই নিজের একটু মাথা ঠান্ডা রাখো। সব ক্ষেত্রে জোর জবরদস্তি করারই দরকার নেই। কখনো কখনো বুদ্ধি ব্যবহার করেও মানুষ জয় করতে পারে। একই সঙ্গে ধরে নাও তোমার অনেক দিন ধরে কোনো আইনি মামলা চলছে, ধরো পরিবারের জমি জায়গা নিয়ে কোনো মতবিরোধ, কোনো মামলা চলছিল, এখন আলাপ আলোচনার মাধ্যমে সেটা মিটে যেতে পারে, এতে নতুন সুযোগ আসতে পারে, আর ছোট বড় অনেক ডিল তোমার হাতে আসতে পারে। আর একটা বড় কথা এখানে, মেকআপের জগতে যেসব মেয়েরা আছে তাদের বিশাল সুবিধা হবে, তাদের ভালোই লাভ হবে, তাদের কাজ করবে, টাকার ঢল নামবে। আর তুমি যদি এমন কোনো কাজ শুরু করতে চাও তাতেও লাভই লাভ হবে, এটা মাথায় রাখো। কিন্তু কাজ ধীরে করার অভ্যেস তোমাকে বড় ঝামেলায় ফেলতে পারে। অনেক সময় দেখা যায় কেউ কাজ করে না বলে আজ করব না, করলাম পরশু করব, এমন অভ্যেস তোমার হাত থেকে বড় সুযোগটাই ছিনিয়ে নিতে পারে। আমি তোমাকে সতর্ক করছি, এই ভিডিও তোমাকে সামলানোর জন্য এসছে, তোমাকে পথ দেখানোর জন্য এসছে। এর গুরুত্ব বুঝতে হবে, অবহেলা করতে হবে না। যা করতে হবে ঠিক তখনই করতে হবে। যদি সিদ্ধান্ত নিতে দেরি করো তাহলে ম্যাচ অন্য কারো হাতে চলে যাবে। কারণ এটা এমন সময় যখন কিছু একটা করে দেখানোর, কিছু বড় কিছু পাওয়ার সময়, আর এমন সময় অবহেলা মানে নিজের পায়ে নিজের হাত দিয়ে কুড়াল মারা। এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। টাকা খরচ অনেক বেশি হতে পারে, নিয়ন্ত্রণ হারিয়ে টাকা তোমার হাত থেকে চলে যেতে পারে। সেটা ভ্রমণে লাগতে পারে, কাপড়ের খরচে যেতে পারে, কোনো শোকের ঘটনায়ও যেতে পারে।
যেমন আমরা তোমাকে বলেছিলাম, যখন নিজের কারো শখের খবর আসে তখন মনটা শক্ত রাখতে হয়। সেখানে টাকা খরচও হতে পারে, কিন্তু চিন্তা তোমাকে করতে নেই। কখনো কখনো বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে ভয় পেতে নেই। তুমি বেশিরভাগ সময় দ্রুত ভয় পেয়ে যাও। তোমার মনে হয় হয়তো আমি কোনো ভুল করে ফেলব। বারবার মনে ভয় হয়, যদি আমি এমন করি আর সেটা ভুল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে সবাই আমার ওপর হাসবে। তোমাকে সব সিদ্ধান্ত নিজের কেকে নিতে হবে, কারণ তুমি এখন পারদর্শী হয়েছ। তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিতে যথেষ্ট বড়। যদি ভুল হয়ে থাকে তবে যা করো মন থেকে করো, নিজের সিদ্ধান্ত নিয়ে করো। বেশি কাউকে জিজ্ঞেস করতে হবে না, নাহলে আলাদা আলাদা লোক আলাদা মতামত দিয়ে তোমাকে আরও বেশি বিভ্রান্ত করবে। টাকা কিভাবে আসতে পারে তার পরিকল্পনা তোমাকেই করতে হবে, আর অপ্রয়োজনীয় খরচ কিভাবে কমানো যায় তারও পরিকল্পনা তোমাকেই করতে হবে। কারণ টাকা আসবেই। যখন শুক্রগ্রহ দান করতে আসে তখন এতটা দেয় যে মানুষ একদম ঝকঝকে হয়ে ওঠে। শরীর থেকেও ঝকঝকে হয়, ভাগ্য থেকেও ঝকঝকে হয়, কারণ টাকা শক্তিশালী। তোমার জন্মকুণ্ডলিতে টাকা লাভের যোগ তৈরি হচ্ছে, কিন্তু দরকার তুমি নিজে দাঁড়িয়ে সেই টাকা পাওয়ার জন্য কিছু করো। তুমি কাজ করো, পরিশ্রম করো, কোনো স্টার্ট আপ শুরু করো, কোনো ব্যবসা শুরু করো। হাত গুটিয়ে বসে থাকলে কিছুই হবে না। তোমাকে বাজারে নামতে হবে, কিছু করতে হবে, আর এই কাজেই তোমাকে সেই টাকা দেবে যা অনেক বড় হবে। তোমার ঘরে তিজোরি থাকলেও সেটা পূর্ণ হয়ে ছোট হয়ে যাবে। সাথে সাথে নিজের মন ভালো রাখো। মাঝে মাঝে মন খুবই কষ্ট পেতে পারে, হয় যায়, আর এই দুঃখী মন মানুষকে হতাশাবাদী বানিয়ে দেয়। তোমার জীবনে প্রতিবার কিছু ভালো হবে এটা জরুরি না, প্রতিবার পরিস্থিতি তোমার মতো হবে সেটাও জরুরি না। তাই তোমার মনকে বুঝিয়ে বলো, যা হয় তা ভালো হয়, আর যা হয় না তা আরও ভালো হয়, কারণ সেটা তখন ঈশ্বরের ইচ্ছে হয়। আজকের যুগের মানুষ কলিযুগের মায়ায় আটকা পড়ে থাকে। সে কিছু পেতে চায় আর সেটা না পেলে ডিপ্রেশনে চলে যায়। মানুষের সামনে কেঁদে ভাসে যে সেটা তো আমার একটা স্বপ্ন ছিল,
আমার স্বপ্ন পূরণ হয়নি, এখন আমি ভেঙে পড়েছি, এখন আর কিছু করব না। কিন্তু আসলে তোমার যা কিছু মিলেছে সেটাও ঈশ্বরের ইচ্ছায় মিলেছে, আর যা কিছু পাওয়া হয়নি সেটাও ঈশ্বরের ইচ্ছায় হয়নি। নিশ্চয়ই তার পিছনে তোমার জন্য কোনো ক্ষতি লুকিয়েছিল, তোমার সাথে নিশ্চয়ই কিছু ভুল ঘটতে চলেছিল, ঠিক তখনই ওই জিনিসটা তোমাকে দেওয়া হয়নি। প্রতিটা জিনিসেই আমরা ভালো দৃষ্টিভঙ্গি নিয়ে সব ফলাফলকে ইতিবাচক করতে পারি। নিজেকে নেতিবাচকতার বাইরে নিয়ে আসার এটাই একমাত্র উপায়। তোমার ওপর অনেক কাজ থাকবেই, কিন্তু বেশি চিন্তা করে সময় নষ্ট করো না, বরবাদ করো না। যা করবে সেরা ফল পাবো। যারা পরিশ্রম করে তাদের বুধ আর শুক্র অনেক বেশি সাপোর্ট করবে। কিন্তু নিজের মধ্যে এতটা কনফিডেন্স রাখো যে তোমার কাজ যেইটাই হোক, যেই কাজ করো সেটাকে বোঝা ভাবো না, কারণ আজকের দিনে অনেকেই কাজের জন্য তৃষ্ণার্ত।
অনেকেই নিচু তলার কাজ করছে, আর আজ তুমি সেই সঠিক কাজে লেগে আছো। এর মূল্য বোঝো, এর গুরুত্ব বোঝো। কারো মন কষ্ট দিও না, আর কথা বলার আগে শতবার ভাবো। শুক্র আর বুধ তোমাকে এত দেবে যে তুমি সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে যাবে। বুধবারের দিন সবুজ মুগাল এবং সবুজ শাকসবজি দান করতে হবে। এটা একদম দারুণ উপায়। যদি ব্যবসায় সমস্যা হয়, চাকরিতে সমস্যা হয়, পড়াশোনায় সমস্যা হয়, তাহলে যে তোতা পাখি বা সবুজ রঙের পাখি থাকে তাদের দানা দিতে হবে। এতে জীবনেই বড় ধরনের পরিবর্তন আসে এবং দারুণ লাভ হয়। আর যদি শুক্রগ্রহ শক্তিশালী করতে চাও, তাহলে প্রতি শুক্রবার সাদা রঙের কাপড় পরো এবং মা লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করো। তোমার বাড়ির আশেপাশে যদি ছোট ছোট মেয়েরা থাকে, তাদের ভালোবেসে ঘরে আমন্ত্রণ করো, ডাক দাও আর বাসায় ডেকে ওদের মিষ্টি ক্ষীর খাওয়াও, মিষ্টি কিছু নিজের হাতে বানিয়ে খাওয়াও আর একটা মন্ত্র জপ করো, লাভই লাভ হবে। সেই মন্ত্র হল ওম শুং শুক্রায় নমঃ। ওম শুং শুক্রায় নমঃ। এই মন্ত্র তোমাকে জপ করতে হবে। প্রতি শুক্রবার এটা করলে তোমার সম্পর্কেও মিষ্টতা থাকবে, ধনে বাড়ার যোগ্যতাও বাড়বে। আর চেষ্টা তোমার হবে প্রতি বুধবার আর শুক্রবার তুলসী মায়ের গাছে জল দেয়া, অবশ্যই দীপক জ্বালাতে হবে। তারপর এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না, এত টাকা হবে যে তোমার সব স্বপ্ন পুরা হয়ে যাবে। যদি ভিডিওটা তোমারও ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলিও না, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে ফেলতে হবে। অনেক অনেক ধন্যবাদ।